হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। আশা করছি থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। যে বিষয়টি নিয়ে আজকে উপস্থিত হয়েছি তা হলো, আমি তোমাদের বিগত যে তোমরা পরীক্ষাটি দিলে এসএসসি, সেখানে নাইন নবম দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষাটি দিয়েছিলে এবং এই সংক্রান্ত তোমাদের আমি দুটি আলাদা আলাদা ভিডিওতে দুটি কাট অফ শেয়ার করেছিলাম। সেখানে নবম দশম এবং একাদশ দ্বাদশের ক্ষেত্রে আমি তোমাদের একটি Cut Off Score নির্ধারণ করেছিলাম। তো যাই হোক, আমি যেটা বলতে এসেছি তা হলো, আমি তোমাদের একটি পুরাতন ভিডিও শেয়ার করব। সেই ভিডিওতে, আচ্ছা ভিডিওটা যতটা লেন্থ আছে তোমরা সবটা দেখার দরকার নেই, চাইলে কেউ দেখতেই পারো। আমি বলবো ওই ভিডিওটা একবার দেখে নেবে। সেখানে তোমরা চাইলে একদম স্কিপ করে চলে আসতে পারো। চোদ্দ তিরিশ যখন মিনিট আসবে, অর্থাৎ সাড়ে চোদ্দ মিনিট, ওই সময় থেকে তোমরা দেখবে মাদ্রাজ সার্ভিসে একটি কাট অফ আমি শেয়ার করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে একাদশ দ্বাদশের ক্ষেত্রে কাট অফ কত থাকতে পারে। এবার তোমরা মাদ্রাজ সার্ভিস দেখবে যে তিন চার দিন আগে রেজাল্ট বেরিয়েছে, তোমরা দেখবে যে হাইয়েস্ট স্কোর কত এবং লোয়েস্ট স্কোর কত। আমি বলছি তোমাদেরকে যে মাদ্রাজ সার্ভিসে নব্বই পরীক্ষা হয়েছিল এবং দশ নম্বর ছিল ইন্টারভিউ, এবং সেখানে তোমার যেন নেগেটিভ রাখা হয়েছিল। আমি কি করেছিলাম, নবম দশম পাশাপাশি একাদশ দ্বাদশের একটি কাট অফ দিয়েছিলাম, একটি ভিডিওতেই আছে করা। নবম দশমে তো এখনো রেজাল্ট দেয়নি এক ইতিহাস বিষয়ে, কিন্তু একাদশ দ্বাদশে দিয়ে দিয়েছে। এবং দেখবে সেখানে যিনি আহ নবম একাদশ দ্বাদশে সব থেকে বেশি মানে র্যাঙ্ক ওয়ানে আছেন, তার স্কোরটা তোমরা দেখবে মিলিয়ে নেবে, দেওয়া আছে সপ্তআশি। আর যিনি সবার লাস্ট আছেন, মানে দুজন ওয়েটিং এ আছেন, আমি তাদেরকে ধরছি না বা তাদেরকে ধরলেও এমন কোনো উনিশ বিশ হবে না, কিন্তু যিনি লাস্ট আছেন অর্থাৎ উনিশটি সিট ছিল, তো উনিশ নাম্বার র্যাঙ্কে যিনি আছেন তার স্কোরটি দেখবে eighty two eighty one point nine nine zero বা এইটটি টু ধরে নাও, তুমি ধরে নিয়ে চলো। তো দেখো, এবার আমি যখন কাট অফ দিয়েছিলাম সেখানে দেখবে আমি বলেছিলাম যে সেভেন্টি সেভেন থেকে এইটটি এটা কাছাকাছি যাবে, এবং আমি এটি বলেছিলাম যে দু নাম্বার মাইনাসও হতে পারে। সেখানে বলেছিলাম দেখবে ছিয়াত্তর বা পঁচাত্তর, পঁচাত্তরের নিচে গেলে সেই কাট অফটি কিন্তু মানে সে গ্রিন জোন থেকে বেরিয়ে যাবে। এবার দেখো, তাহলে কোনো একজন স্টুডেন্ট যদি কথায় কথা আমি তর্কের খাতিরে ধরে নিয়েছি যে ইন্টারভিউতে দশ পেয়েছে, বোঝো জিনিসটি, হ্যাঁ দশে দশই পেয়েছে, দশ ইন্টারভিউতে ছিল দশে দশই পেয়েছে। আর আমি যে কাট অফটি দিয়েছিলাম যেখানে আমি লিখেছিলাম সাতাত্তর, তাহলে বুঝে নাও সাত আর দশে দশ অর্থাৎ সপ্তাশি হয়ে যাচ্ছে।
যদি লিখিত পরীক্ষায় আমার কাট অফ অনুযায়ী যদি দেখো সাতাত্তর, আমি বলেছিলাম থেকে আশি থেকে, তাই না? তা সাতাত্তর থেকে আটাত্তর বা উনআশি বা আশি, আমি এখনই বললাম দশে দশ যদি তর্কের খাতিরে ধরে নিই, সেক্ষেত্রে সাতাত্তর প্লাস দশ সপ্তাশি। এবার কেউ নয় পেয়েছে, কেউ সাত পেয়েছে, কেউ পাঁচ পেয়েছে, তাহলে বুঝতেই পারছো। দেখো রাউন্ড ফিগারে আসি যদি আমরা, তাহলে আটাত্তর, উনআশি, আশি বা ছিয়াত্তর, পঁচাত্তর কতটা কাছাকাছি ছিল। যে সবার শেষের ব্যক্তিটি যার স্কোর এইটটি টু, তুমি যদি ধরে চলো সে হয়তো লিখিত পরীক্ষায় সেভেন্টি সিক্স পেয়েছে বা সেভেন্টি ফাইভ পেয়েছে, আর ইয়েতে গিয়ে লিখিত ইন্টারভিউতে গিয়ে হয়তো পাঁচ পেয়েছে বা সাত পেয়েছে বা ছয় পেয়েছে, হতেই পারে, তাই কি না? তো পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর এইভাবে যে আমি যে বলেছিলাম, দেখবে এবার তোমরা স্কোরটা দেখবে। আমি আমার কথা তোমাদের যদি বিশ্বাস না হয় আমি তোমাদেরকে স্ক্রিনে শেয়ার করবোই, করে দেবো, কিন্তু তার আগে বলবো যে আমি কতটা নির্ভুল বলেছিলাম, তার জন্য তোমাদের কাছে অনুরোধ, তোমরা প্রিভিয়াসের ভিডিওটিতে যাও, গিয়ে একবার চেক করে নাও। ক্রস চেক করে নিলে তোমরা বুঝতে পারবে যে কতটা নির্ভুল বলেছিলাম বা কতটা মন গড়া গল্প ছিল। এবার আসি আজকের কথাতে, যেখানে আমি তোমাদেরকে নবম, দশম এবং একাদশ দ্বাদশ এই দুটি বিষয় ভিন্ন ভিন্ন ভাবে তোমাদের কাট অফ দিয়েছি। এবার এখানে আমি একটা কথা বলতে চাই, যদি সবকিছু ঠিকঠাক থাকে, তোমরা জানো আমি কোন ঠিকঠাকের কথা বলছি, যে কারণে তোমরা জানো ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে, ঠিক সেইটি যদি আবার না হয়, আমি বলবো তোমাদের যে কাট অফ আমি দিয়েছিলাম নবম দশমের ক্ষেত্রে, পাশাপাশি একাদশ দ্বাদশের ক্ষেত্রে, তার কাছাকাছিতেই থাকবে, তার থেকে খুব বেশি উনিশ বিশ হবে না। এবং আমি পরবর্তীকালে তোমাদের আর একবার বলে দিয়েছিলাম যে নবম দশমের যে আমি কাট অফটি তোমাদের দিয়েছি, সেখান থেকে তোমরা চাইলে এক নাম্বার মাইনাস করে নিজেদের ক্যাটাগরিতে ধরতেই পারো, তাতে আশা করি আরো অ্যাকুরেট হওয়ার সম্ভাবনা আছে। তো যে কাট অফ আমি দিয়েছিলাম সেগুলো কোনোটাই মন গড়া না, সমস্তটাই ক্যালকুলেশন ভিত্তিক, এটা প্রেডিকশন না, একদম ক্যালকুলেশন ভিত্তিক, একদম সায়েন্টিফিক ছিল এবং কাছাকাছি থাকার সম্ভাবনাটাই খুব বেশি। এইভাবে এবার তোমরা কি করবে, আমি তোমাদেরকে তো বিভিন্নভাবে বিভিন্ন ভিডিও দিয়ে যাচ্ছি, সেই ভিডিওগুলো দেখো। আশা করছি আগামী পরীক্ষা, মানে পরীক্ষা তো তোমরা রিটার্ন দিয়ে দিয়েছো, এখন তোমাদের যে কাজ তা হলো ইন্টারভিউ, পাশাপাশি ডেমনস্ট্রেশন। তো আমি ডেমনস্ট্রেশনের বিভিন্ন টপিকও দিয়েছি এবং ডেমনস্ট্রেশন কি করে করতে হবে এই নিয়েও আমি ভিডিও নিয়ে আসবো। তোমরা তোমাদের কাজ হলো টপিক বাছো, বেছে নিয়ে এখন স্টাডি শুরু করো, তার পাশাপাশি নিজেরাও ডেমো করতে থাকো। আয়নার সামনে দাঁড়িয়ে কিছু স্টুডেন্টকে নিয়ে বসিয়ে, বন্ধু বান্ধবীদেরকে বসিয়ে চাইলে করতেই পারো ডেমো, প্রত্যেকে একবার একবার করে সেই টপিকগুলো নিয়ে আলোচনা করছো, তাদেরকে বলবে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করতে, ঠিক আছে? তো ওভারঅল সবকিছু ঠিক আছে, আর কিছু বলছি না। আমি বলবো ওই ভিডিওটি একবার দেখে নাও।
আজ এইটুকুই। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ।